এক ম্যাচ খেলে দশ লাইক হয়ে গিয়েছে গাইজ। এইটা ভাই অস্থির আছিল, ম্যাচে কিলও করছে অস্থির আকারে এন্ড লাইক হয়েছে অস্থির আকারে গাইজ। আসসালামু আলাইকুম গাইজ, তো তোমরা দেখতেই পারতেছো আমার আইডিতে লাইক হয়ে গিয়েছে নাইন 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 কে, মানে নয় লাখ নিরানব্বই হাজার। মাত্র এক হাজার লাইক হলে আইডিতে দশ লাখ লাইক হয়ে যাবে। আমি আছি গ্র্যান্ড মাস্টার টপ এইটে। সো গাইজ, কি মনে হয় সোলো ভার্সেস স্কোয়াড খেলে মাত্র এক ম্যাচে আমি কি আইডিতে দশ লাখ লাইক কমপ্লিট করতে পারবো? চলো দেখা যাক আমরা কমপ্লিট করতে পারি কিনা। আর যদি গাইজ একটা ম্যাচ সোলো ভার্সেস স্কোয়াড তাও গ্র্যান্ড মাস্টার টপ এইটে খেলে দশ লাখ লাইক কমপ্লিট করতে পারি, তবে তোমরা অবশ্যই সবাই মিলে ভিডিওতে একটা লাইক করে দিবা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো গাইজ তোমরা সবাই দেখতে পারতেছো আমরা পিকে চলে আসছি এন্ড সোলো ভার্সেস স্কোয়াড match যেহেতু গাইজ অনেক বেশি একটা প্যারা খাইতে হবে ম্যাচের মধ্যে। তোমরা জানো গ্র্যান্ড মাস্টারের পোলাপান কি পরিমাণ সিরিয়াস থাকে ম্যাচ বুইয়া করার জন্য, সেইখানে সোলো ভার্সেস স্কোয়াড ভাই জোন পুষার নিয়েও ম্যাচ বুইয়া হয় না মাঝে সাঝে, তার মধ্যে গাইজ সোলো ভার্সেস স্কোয়াড খেলতে নামছে, মানে তোমাদের ভাই তোমাদের জন্য কতটা বেশি ভয়ানক এরা কাজ করতেছে বুঝতেই পারতেছো। বাট গাইজ আমার আশা আছে যে আমি এখানে সোলো ভার্সেস ম্যাচটা জিতে ফেলতে পারবো। অ্যান্ড টু বি অনেস্ট এক ম্যাচ খেলে গাইজ যদি কমপ্লিট করে ফেলতে পারি না লাইকের পরিমাণটা, ভাই ডাবল ভেক্টর ভাই আমার কাছেও ভেক্টর আছে ভাই, তুমিও ভেক্টর আমিও ভেক্টর, ভেক্টর ভেক্টর খেলা হবে ভাই। জি জি এটারে তো মাইরা দিছি। অ্যান্ড ওর টিমমেট ওই পিছন থেকে আরেকটা আসছে, তোমরা টের পাইছো কিনা আমি জানি না ভাই। ওই শটগান টিপা ধরছে আল্লাহ, ওর কি নেট সমস্যা ভাই? ওর নেট সমস্যা ছিল ভাই, ওর নেট সমস্যা ছিল নাকি? ও এটা লেজার করে দিছি গাইজ পুরা, লাইক সিরিয়াস লেভেল ভাই, ওটা পুরো লেজার খেয়ে গেছে ওই বেচারা, যা হেডশট খাইছে আজীবন মনে থাকবে তার। বাট গাইজ আমরা এখানে ওয়াইপ আউট করে দিই এই প্লেয়ারটাকে, কারণ ভাই সিরিয়াস লেভেল একটা প্লেয়ারেও যদি আরেকবার বাঁচায় দেয় আমার তাহলে কেল্লা ফতে ভাই, আমারে মাইরে প্যাকেট করে আমরা বাড়ি পাঠিয়ে দেবো, বলবো যেখান থেকে আইসিস ওইখানে ফেরত যাবে। যেমনটা আপনারা দেখতে পারতেছেন নিচে কিন্তু প্লেয়ার ছুটে আসতেছে আমরা মারার জন্য, বাট এটা একদম লেজার খেয়ে মরে যাবে, কারণ গাইজ সিরিয়াস লেভেল আমি এখানে একদম সিরিয়াস হ্যাকার হয়ে গিয়েছে। এখন তোমরা দেখলে বুঝতে পারবা গাইজ তোমাদের ভাই কি মাইরটা দিবে এখন। এ দেখো আরেকটা বান্দা সেটাও শেষ। ওই পাশে ভাই ও আমার কিল চুরি করছে ভাই, কত বড় খারাপ, এটারেও মারালাম গাইজ, কোনো ছাড় নাই, কোনো ছাড়া ছাড়ির সিস্টেম নাই ভাই, যেটারে পাবো ওইটারে মেরে ভূত বানাই ফেলবো আজকে। অ্যান্ড এখানে স্কিলটা অন করে নিলাম। এই জায়গায় কেউ একজন ছিল মনে হয়, কিরে মরে না ভাই, মরছে, এটাও মরছে ওইটাও মরছে, দুইটা প্লেয়ার এখানে মরা উচিত। ইয়েস গাইজ আরেকটা কি বেঁচে গেছে ভাই? আমি না শিওর না বাঁচতে পারছে কি না, মনে হয় বাঁচতে পারে নাই, বাঁচতে পারলে তো হয়ে যেত। না এটা মরে গেছে, ওর টিমমেট আরেকটা বেঁচে পালাইছে গেছে, ওই দেখো পিছনে, তোমরা তারে দেখতে পাইছো, খেয়াল করতে পারছো? ওইটারে আমি একটু বেইট করবো কেমনে, এ দেখো এটারে বলে লোভ দেখানো, আই পাখি আই ভাই, ওই বেইট নিল না ভাই, ওই পালাইছে আগেই। গাইস চলো এই প্লেয়ারটারে মেরে আমরা টিমটাকে ওয়াইপ আউট করে ফেলি। যদিও এই প্লেয়ারের এখন টার্গেট বা লক্ষ্য একটাই, সেটা হচ্ছে নিজের টিমকে রিভাইভ দেওয়া, বাট সে যদি রিভাইভ দিয়ে দেয় তাহলে তো হইলো না। সো তাকে ওয়াইপ আউট করে আমাকে এই টিমটাকে পুরো ওয়াইপ আউট করে ফেলতে হবে। কিন্তু এই প্লেয়ার আস ভাই কিরে, এক্সকিউজ মি হ্যালো, এই প্লেয়ারটা কোন দিকে গেল? এর তো রিভাইভ দিতে আসার কথা ভাই রিভাইভ দিতে আসে নাই নাকি? কি খারাপ এটা। হ্যালো ভাইয়া তুমি কোথায়? ভাই সে পিছনে পালাইছে, এটা আমি দেখছি, পুরো শিওর দেখছি, কোনো ডাউট নাই। বাট সে কোথায় গেল? পিছনের দিকে পালায়। হ্যালো, তবে গাইস যে যাই বলো না কেন, তোমাদের জ্বালায় আমার আর বইসা থাকার উপায় নেই। মানে মাঝখানে কয়দিন একটু গেম প্লে খারাপ হয়েছে, তোমরা আমারে কমেন্ট সেকশনে পুরো ধুয়ে দিছো গাইস। তো দেখো এখন হেডশট, এখন গেম প্লে, এরা তোমাদের মন মতো আমি দিতে পারতেছি কিনা। আমি অনেক কষ্ট করছি গাইস, ট্রাস্ট মি, অনেক খারাপ লাগতো তোমাদের কমেন্টগুলো দেখে যে ভাই হেডশট দিতে পারেন না, এই পারেন না। ভাই আমি হেডশট না দিতে পারলে কে পারবে, এটা ছিল আমার প্রশ্ন। বাট গাইস দেখো এখন আমি তোমাদের মানে আশা পূরণ করতে পারছি কিনা, তোমাদের মন মতো লেভেলের হেডশট দেখাইতে পারি কিনা, সেটা তোমরা আমাকে কমেন্ট সেকশনে জানাবা। ওকে, আমার কাছে তোমাদের মতামতগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট গাইস আজীবন। এটা নাইমা নিচে গেছে, দেখো ওই দেখো, এটা পালানো ট্রাই করতেছে, বাট আলা পালাবে কিভাবে ভাই? আমি এখানে বসা ব্রো, তোমাকে এখানে মরাই লাগবে। সো গাইজ গেম প্লে তোমাদের কাছে ইমপ্রুভমেন্ট কতটা হয়েছে বা কতটা লেগেছে এটা কমেন্ট সেকশনে জানাবা, এবং আরও কি কি ইমপ্রুভ করতে পারি সেটাও জানাবা। কারণ দেখো আমার খারাপ লাগুক আর যাই লাগুক, তোমাদের কমেন্টগুলো দেখেই কিন্তু আমি নিজেকে ইমপ্রুভ করার চেষ্টাটা শুরু করেছিলাম। সো তোমাদের কমেন্ট আমার জন্য অনেক ম্যাটার করে, এটা তোমরা বুঝতেই পারতেছো। সো আমাকে কমেন্ট সেকশনে জানাইতে কোনো সময় কৃপণতা করবো না যে কাব্য ভাই তোমার খেলা খারাপ হইতাছে, কাব্য ভাই তুমি নুবে হয়ে গিয়েছো, মানে যেটা মন চাই গাইজ। এখানে একটা প্লেয়ার আছে, তোমরা কি জানো এটা? দেখ ভাই এটা প্লেয়ারই তো নাকি? আমার মনে হইতাছে ওইটা প্লেয়ার, বাট ওইখানে সোফাতে অন্য কিছুও থাকতে পারে, আমি শিওর না যদিও। বাট চলো যে একটা এই দেখো ভাই আমার কথা এখানে ভুল হয় নাই ভাই, দেখো এই দেখো, এ রে ভাই ওই বান্দা ওই জায়গায় লুকায় বসেছিল। I am really sorry, ওকে মেরে ফেলা লাগছে, বাট কিচ্ছু করার নাই গাইজ, মারতে তো আমাকে হবে। এই ম্যাচ পুরা কোপায়া দিতে হবে যাতে করে লাইক বেশি বেশি আসে। ইন টোটাল এই ম্যাচ খেলা আমাকে দশ লাখ লাইক কমপ্লিট করতে হবে ব্রো। সামনে একটা ফাইট করে, এটা মানে উডপেকার দিয়ে মারতেছে কারে গাইজ। এটারে একদম উঠে যদি ধাপ্পা দিয়ে দিই কেমন হবে? প্লেয়ারকে আমাকে এক্সপেক্ট করতেছে উপরে? মনে তো হয় না আমাকে এক্সপেক্ট করতেছে এই ছেলেটা। এ দেখো ভাই, ওই এমপি ফোরটি না কি জানি নিয়ে আসছিল ভাই, বান্দা শেষ ভাই, নগদে কোনো ছাড় ছুড়ের সুযোগ নাই গাইজ। এ ভালো একটা জিনিস পাইছি, পোর্টাল মাইরা ভাই এনিমির কোলে ঢুকে যাবে এখন। ফাইট করে এখানে, এখানে ফাইট করে, কই প্লেয়ার দেখা যায় না, প্লেয়ার দেখা যায় না। এই দেখো, এই দেখো এইখানে দুই তিনটা প্লেয়ার ভাই, ভাই দুই তিনটা প্লেয়ারকে মারতে পারবো ভাই আমি একবারে। গাইজ ওয়েট, আমাকে না জোনে যে দেন ফাইটটা নেওয়া উচিত, তাহলে সবচেয়ে ভালো হবে। চলো আমরা পোর্টাল পার পোর্টাল পোর্টাল লাগাইছি না? হ্যাঁ লাগাইছি। পিছন থেকেও মারে, সামনে থেকেও মারে। পিছনের এটারে আগে খায়া দিতে হইব, তাইলে পারে আমার জন্য সুবিধা হবে অনেক। ওটা কি নেট মারতেছে গাইজ? এখানে আমার দুই সাইড থেকে মারতেছে, এটা একটা প্যারা খাবো আমি, সিরিয়াস লেভেল প্যারা খাবো। আর এটা যদি গ্রেনেড মারে তাহলে তো আরোই প্যারা। এটারে ও মারলো নাকি? এ এ আস্তে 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 ভাই দাঁড়াও দাঁড়াও ভাই, ট্রোগান, ও মাই গড গাইজ, ট্রোগান নিয়ে আসছে এই প্লেয়ারটা, দেখছো?
ভাই ওইটা ট্রোগান নিয়ে আসছে, আর এটা তো টিমমেট রিভাইভ দেওয়া শুরু করে দিছে। Wait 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 wait, এই কিলটাও আমার গাইজ। তিনটা কিল নিয়ে নিচ্ছি এখান থেকে আমি যদিও বা, বাট এখানে আরো প্লেয়ার আছে, আরো কিল নেওয়ার সুযোগ আছে আমার। ওই দেখো এখানে রিভাইভ দিতে গেছে একটা প্লেয়ার, রিভাইভ দেওয়া আবার চলেও যাবে। ভাই এটা কি গ্র্যান্ড মাস্টার প্লেয়ার নাকি? হ্যালো, জানি না কি প্লেয়ার ছিল, বাট ভাই ওই রিভাইভ দিয়ে চলে গেছে এখান থেকে। আমার কাছে গ্রেনেড আছে গাইজ, আমি দুইটা গ্রেনেডই মেরে দিই যার গাই। একটা গ্রেনেড তো আমার ভাই, শিট শিট, কোথা থেকে মারছে? একশোটে মেরে দিছে আমাকে। আল্লাহ, একশোটে মারছে কিভাবে? গাইজ তোমরা আগের ম্যাচে দেখেছো আমরা চোদ্দ কিল করেও ম্যাচ হেরে গিয়েছিলাম, বুইয়া করতে পারিনি। এবং গাইজ ওটা আমাকে অনেক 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 বেশি পরিমাণে কষ্ট দিয়েছে। এবং গাইজ এই ম্যাচে গাইজ আমার পুরো টার্গেট ফাটায় ফেলবো। এখন ফাটায় ফেলতে গেলে ভাই কি রে, এই প্লেয়ার এমন করে কেন? হ্যালো এক্সকিউজ মি, এর সমস্যা কি ভাই? এটা সমস্যা কি ভাই? এটা এমন করে কেন? ঘুষি মারতেছিল আমারে, গান দিয়া না মাইরা ঘুষি মারতেছিল ভাই, এর প্রবলেম আছে কোনো? তো গাইজ এই ম্যাচে আমি ক্লিয়ার স্টেটমেন্ট দিয়ে দিই, আমার এই ম্যাচে পুরো ফাটায় ফেলার মানে একটা টার্গেট আছে যে যারে পাবো সেইটারে মাইরে কান্দায় ছাড়া দেবো। এইখানে নিচে দুইটারে ডাউন দিছি, ওই পাশে এদের একটা টিমমেট হয়তো থাকতে পারে গাইজ। চলো এই টিমমেটটার আগে খুঁজে বের করে ফিনিশ দিয়ে আসি। বাট এই টিমমেট পালায় চলে গেলে তো ভাই আরেক বিপদ। টিমমেটটা কি পাবো আমি? এটা তো বিশাল একটা চিন্তার বিষয় আমার। বাইরে আবার একটা প্লেয়ার ভাই পাইছি, এটা আবার বাইরে আসবে তো আমি জানি আসবে ভাই। এই শটগান দুই বেচি দুইটা প্লেয়ার কেন এখানে ভাই? এটা তো অন্যায়, এটা তো অন্যায় আমার সাথে, এটা তো আর কথা ছিল না ভাই। ওই পাশ থেকে মাইরে কান্দায় ফেলতেছে আমারে, কি সমস্যা ভাই? হ্যালো হ্যালো, এইটা মাই ভাই, এটা আমার প্যারা দিতেছে ভাই, এক্সকিউজ মি, এটা আবার পায়ের শট লাগছে কেন? ওকে গাইজ আমার এখন পর্যন্ত, আরে আল্লাহ, এই পাশ থেকে আরেকটা প্লেয়ার আসছে। ওকে গাইজ আমরা স্কোয়াড ওয়াইপ আউট করে দিয়েছি। গাইজ এই ম্যাচে সমস্যা হচ্ছে, এই ম্যাচে আমরা না প্লেয়ার খুঁজে পাইতেছি না ভাই। দেখো আমি এই ম্যাচে প্লেয়ারই খুঁজে পাইতেছি না, এটা কোনো কথা? প্লেয়ার তো আছে, বাট উপরে বা নিচে কোথাও একটা প্লেয়ার আছে, আমি আওয়াজ পাইছি ভাই, বাট এই ম্যাচে প্লেয়ার খুঁজে পাইতেছি না কেন ভাই? এই যে একটারে পাইছি, এটারে তো ছাড়বো না। প্লেয়ার এমনি পাইতেছি না, তার মধ্যে আবার তুমি বাবা আমার সামনে পালায় যাবে, এটা আবার আমি মানে নিবো? এটা হইতেই পারে না। আমি তোমার আজকে টুকুস করে মেরে দেবো। গাইজ দেখো জোন শেষ হচ্ছে বাট প্লেয়ার নাই। এই মামার কাছে কি এডাব্লিউএম ভাই? Hello, wait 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 wait, এটা কি এডাব্লিউএম ছিল ব্রো? তোমার পিছনে পিঠে এডাব্লিউএম। ওলি ক্র্যাপ গাইজ, এ এ মামাকে একটা স্পেশাল ধন্যবাদ আমাকে এডাব্লিউএম দিয়ে যাওয়ার জন্য। মানে সিরিয়াস লেভেল ভাই, এডাব্লিউএম ভাই। এই ম্যাচে প্লেয়ার কই? বহুতক্ষণ পর একটা প্লেয়ার পাইছি। এটা আবার কি করে? দেখো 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 দেখো, এটা আবার কি করে? এটা কি করে? এটার আল্লাহ, আমি এটার এতক্ষণ ওয়েট করে মারি নাই যে হেডশট মারবো, বাট এটা হেডশট খাইনি। যা গাইজ, আসলে সেন্সিটিভিটি বাড়াইছি তো হেডশট মানে হেডে এইম নিতে আমার কষ্ট হয়ে গেছে গাইজ। এটা টিমমেট আশেপাশে থাকলে ভালো হবে। এটা না একবার আমি মারলাম মনে হইলো, এটারই তো মারলাম, এটা টিমমেট রিভাইভ দিছে ভাই। কত বড় খারাপ এ ভাই ওই বেড়া, টিমমেট রিভাইভ করে এটা আবার বাঁচায় তুলছে গাইজ। ওয়েট, এদেরকে পিটাবো ভাই, ফুল স্কোয়াড এদের পিটাবো একসাথে পায় একবার খালি। এ ভাই এটা ভয় দিছে আমারে, এটা ভয় দিছে আমারে ভাই। ও মাই গড গাইজ, এটা ভয় দিছে আমারে সিরিয়াস। ও মাই, নেট খারাপ নাকি? এ আমারে মেরে দিবে ভাই, এই খারাপ নেট নিয়ে ভাই, সিরিয়াস লেভেলে আমারে মেরে দিবে, এ আমারে মেরে দিবে, তখন আমি পড়ে যাবো প্যারাই। ওয়েট গাইজ, এর টিমমেট মনে হলো পিছন থেকে আমাকে মারতেছিল। আমার কাছে স্পেশাল স্কিল আছে বা, লাভ নাই, লাভ নাই, এটা করে লাভ নাই, লাভ নাই ব্রো, লাভ নাই ব্রো, এটা করে কোনোই লাভ। আরে এ মামা তো খারাপ আছে ভাই, মরে না কেন? এ মরে না, এ মরে না ভাই, এটা সমস্যা আছে। কিল তো এটা আমার ভাই, আমার কিল তো আমি তোমারে নিতে দিব না ব্রো। তুমি কোথা থেকে এসছো আমি জানি না, বাট আমার কিল তো তোমারে নিতে দিব না। আরে মরে না কেন ভাই, কি একটা যন্ত্রণা গাইজ। এই ম্যাচে প্লেয়ারই পাচ্ছিলাম না, তাও আট কিল হয়ে গিয়েছে, মানে অ্যাটলিস্ট দশ কিল। নিচে প্লেয়ার, উমা কি ভয়ানক ব্যাপার ভাই। এই যে দেখো, এটা এটা হেডশট খাইছে এবং আবার এটা হলো হেডশট দেওয়ার ইচ্ছা যেটা হচ্ছিল এটা পূরণ হয়েছে গাইজ, এটা ফিনিশও হয়ে গেছে গাইজ। আমার মনে হয় ক্যারেক্ট গাইজ, দাঁড়াও আমি এখান থেকে একটা কাজ করব, টুক করে যাব, টুক করে যাব, যে এটারে মারবো কিভাবে, এটা তো ড্যামেজ খাচ্ছে না এত সহজে। অ্যান্ড ভাই ওয়েট, ওরে মারে লং থেকে আমার মায়েরা কানা বানাই নেবো ভাই। একটা গেছে ওইখানে, এ দেখো এটা তো বাইরে আসছিল ভাই, এটারে মারবো না নাকি ভাই? হ্যালো, এখানে আর একটা মেয়ে আসছে, মেয়েটা মরছে, বাইরে একটা মেয়ে আসছে, এটারে একটা শট দিয়ে মারতে পারবো আমি, জাস্ট একটা শটের কামাল। আবে মারিয়া গাইজ, দশ কিল ডান। আমি বলছিলাম না যে দশ কিল করবো এই ম্যাচে, দেখো দশ কিল ডান। এই পাশ থেকে একটা অ্যাডাম অ্যাডাম প্রিমিস ক্যারেক্টার পরা প্লেয়ার দৌড়ে আসতেছিল, ওই প্লেয়ারটা কই? এটাকে সামনে পাওয়া উচিত আমার। এই দেখো আমি তো জানি বা ভাই, হেডশট মারতে চাওয়াটা আমার এখানে অন্যায় হয়েছে, এটারে আগে আগে মেরে ফেলা উচিত ছিল, বেঁচে গিয়েছে ভাই। আর সমস্যা নাই, তোমাকে মেরে আমাকে দশ কিল কমপ্লিট করতে হবে। সো তুমি কোথায় ভাই? কোথায় গেল? এ কোথায় গেল? কোথায় ভাই? হ্যালো, আচ্ছা যেখানে যায় যাক, ওকে মরতে হবে আমার হাতে এসেই। সো আমি উপরে খেয়াল দিই। আগের ম্যাচে চোদ্দ কিল করে মরছি না, এই ম্যাচে দেখবা বেশি কিল হবে, আরো বেশি। সিরিয়াস আমি এই ম্যাচে দেখবা আরো বেশি কিল হবে আমাদের। এ দেখো একটা শেষ, এখানে আরেকটারে মারবো। আরে বেড়া থামো তুমি, তুমি যেই হও না কেন তোমাকে মরতেই হবে ভাই, মরতেই হবে। তুমি কোত্থেকে বাঁচবা আমার সেটা বোঝাও তুমি। আমি এই জায়গায় বাঁচে আছি এখনো গাইজ। এই ম্যাচে পনেরো কিল হয়ে যাবে আমার মনে হইতেছে। আমার একটু এমনই নেওয়া উচিত, তাহলে মায়ের একটা পিঠ ছাড়া মাটিতে পড়বে না, এটা টু হান্ড্রেড পার্সেন্ট শিওর। এই দেখো একটা প্লেয়ার, আবে মারিয়া ভাই সাহেব, এইটা গেল পনেরো নাম্বার কিল। এই পাশে প্লেয়ার আছে, আওয়াজ পাইছি, বাট প্লেয়ারটা কোন জায়গায় আমি এখনো দেখি নাই। ফুট স্টেপ পাইছি আমি গাইজ, ফুট স্টেপ যেহেতু পাইছি, প্লেয়ার এখানে আরেকটা আছে। এই দেখো ট্রাকের নিচে। এদের এরা শেয়ানা না, এদেরকে কিভাবে মারবো শুনবা, এদেরকে শেয়ানা স্টাইলে মারবো।
এরা ট্রাকের ওই পাশে থাকাকালীন আমি মারতে চাইছিলাম। আরে বেড়া, তুমি ট্রাকের ওই পাশ থেকে মার খাবা, তুমি কেন এই পাশে আসবা? গাইজ লাস্ট প্লেয়ার বেঁচে আছে, ষোলো কিল ডান। আগের ম্যাচের কষ্ট এই ম্যাচে আমি মানে আমি ভাবছি এই ম্যাচে প্লেয়ারই পাবো না, বাট ভাই এই ম্যাচে আমার কিন্তু কিল কমপ্লিট হয়ে যাচ্ছে। লাস্ট প্লেয়ার কই? আ লাস্ট প্লেয়ার পাইছি ভাই। এই বান্দারে খুঁজতে যায় আমি পাগল হয়ে গেছিলাম। আল্লাহ, এরা কি করে? এটা কি আমরা দেখছে? এটা আমরা দেখে নাই, আমি ওরে দেখি নাই। হ্যাঁ মামা, গুড নাইট। জি জি গাইজ, এটা এম করে নিয়ে মারছি যদিও, বাট গাইজ এটা মজা পাইছি। তোমাদের কাছে এই ম্যাচটা কেমন লেগেছে কমেন্ট করে জানান। চলো গাইজ দেখি আমাদের সেই কাঙ্ক্ষিত ম্যাচ শেষে দশ লাখ লাইক কমপ্লিট হয়েছে কিনা গাইজ। এন্ড let's go, দশ লাখ লাইক ভাই, good night back back জি জি, এক ম্যাচ খেলে দশ লাইক হয়ে গিয়েছে গাইজ। এইটা ভাই অস্থির আছিল, ম্যাচে কিলও করছে অস্থির আকারে এন্ড লাইক হয়েছে অস্থির আকারে গাইজ। দশ লাখ লাইক ডান গাইজ। সবাই কমেন্ট সেকশনে গাইজ দারুণ করে জানাই দাও তোমাদের কেমন লাগলো, এন্ড ভিডিওতে লাইক করে দাও, চ্যানেলে নতুন হয়ে থাকলে একদমই সাবস্ক্রাইব করতে ভুলো না। Thank you.